ভাই এটা কি করতেছেন ভাই?
ভাই কিচেন হুডের শক্তি পরীক্ষা করতেছি, কারণ দেখেন হুডের থেকে কিন্তু বোর্ড বড়, ঠিক আছে?
ভাই জি জি,
আর এটা এমন একটা কিচেন হুড যেটা আমরা একদম ফার্স্ট নিয়ে আসছি, যেটা হলো আপনার দুই হাজার পঁচিশের একদম আপডেট, যেটাতে আপনি আরপিএম পাবেন হলো পঁয়ত্রিশশো আরপিএম এবং এটার সাকশন পাওয়ার পাবেন হলো আপনার তিন হাজার।
বলেন কি এত পাওয়ার
এটা আমি মুখে বলতেছি তা নাই, যে দেখেন ভাই এখানে কিন্তু একদম স্পষ্ট করে লেখা আছে, দেখেন মোটরের আরপিএম পঁয়ত্রিশশো আর এয়ার ফ্লো পাবেন হলো আপনার তিন হাজার। এবং এটা যদি আমি অফ করে দিই দেখেন এটা কিন্তু অটোমেটিকলি ছেড়ে দিবে, দেখেন। হ্যাঁ, আর যারা হলো আপনার ওই যে বলি না আমরা, যারা আপনার একটু কমার্শিয়াল বা আপনার একটু প্রিমিয়াম ক্যাটাগরির কিচেন হুড চান, তাদের জন্য কিন্তু আমরা এই একদম আপডেট নিয়ে আসছি।
স্ট্রং যারা নিতে চায়। হ্যাঁ
আর এটার ব্র্যান্ডটা দেখেন, এটা হলো ভাট্টি, হ্যাঁ স্পেনের, বাট অ্যাসেম্বলি চায়না এক।
হুম
আর এখানে কিন্তু আপনার ডুয়েল মোটর পাচ্ছেন এবং এটার যে আপনার পাখাগুলা, এগুলো কিন্তু সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট অ্যালুমিনিয়ামের পাখা পাচ্ছেন এবং হান্ড্রেড পার্সেন্ট পাচ্ছেন হলো আপনার fifth generation auto heating clean system.
হুম হুম।
আর এইটার ভিতরে আজকে কিন্তু আমরা দুইটা সাইজ রেখেছি অ্যাভেলেবেল। যাদের একটু কিচেন ছোট, এটার সাইজটা হলো তিরিশ ইঞ্চি আর এটা হলো আপনার ছত্রিশ ইঞ্চি। আর এই দোনোটা কিচেন হুডের উপরে কিন্তু থাকবে ধামাকা একটা অফার ভাই, দশ হাজার টাকা ক্যাশব্যাক ডিসকাউন্ট অফার থাকবে।